হ্যালো ফ্রেন্ডস, আমাদের এখানে কালকে রাতে কিন্তু প্রচুর ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। তো চলো, ঝড়ে আমাদের এখানে একটা অনেক গাছই পড়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দেখতে পাচ্ছ, কলা গাছ, কাঁঠাল গাছ আর পেঁপে গাছ সব পড়ে গেছে, জলের মধ্যে সব ভাসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এই দেখো, খাই এই দিকেও অনেক গাছ আছে, অনেক গাছ ভেঙে পড়েছে। ছাদ থেকে অতটা দেখা যাচ্ছে না, সব দেখতেই পাচ্ছ কতটা। এইদিকে একটা গাছ ভেঙে গেছে, এই দেখ একটা গাছ ভেঙে গেছে। এইদিকে পুকুর, এইদিকে ওই দূরে একটা গাছ, মোটা গাছ ভেঙে গেছে। ওই যে, এই যে দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু ভেঙে গেছে কালকে। তো আরও অনেক কিছুই হয়েছে কালকে, প্রচণ্ড ঝড় হয়েছে রাত্রেবেলা আর প্রচণ্ড বৃষ্টি। তো যতটুকু দেখতে পেলাম ছাদ থেকে তোমাদেরকে শেয়ার করলাম। দেখো, চলো টাটা।